রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব রাধারানী কিভাবে আজীবন কিশোরী থাকার বরদান পেয়েছিলেন। ঋষি অষ্টবক্রের শরীর 8 জায়গায় বাঁকা ছিল। যারাই ঋষির সাথে দেখা করতে যেত তারাই ঋষির সামনে গম্ভীর হয়ে থাকত। কিন্তু আয়ান যখন নিজের মিত্রদের সাথে ঋষির আশ্রমে আসে, তারা ঋষিকে দেখে হাসতে থাকে। এতে ঋষি অষ্টবক্র খুবই অপমানিত বোধ করেন এবং ক্রুদ্ধও হন এবং তাদের সবাইকে পাথর বানিয়ে দেন। এরপর একদিন রাধারানী ও আয়ান ঋষি অষ্টবক্রের সাথে দেখা করতে আসে। রাধারানীর মুখে সর্বদা এক হাসির আভা দেখা যেত। ঋষি রাধারানীর অপ্রয়োজনীয় হাসি দেখে ভাবলেন রাধারানী বুঝি তাকে নিয়ে ব্যঙ্গ করছেন, ফলে তিনি সেখান থেকে চলে যান। এদিকে আয়ান ঋষি অষ্টবক্রকে রাধারানীর সম্পর্কে আরও প্ররোচনামূলক কথা বলে আরও রাগিয়ে দেন। ফলে ঋষি অষ্টবক্র রাধারানীকে অভিশাপ দিতেই যাবেন। এমন সময় সেখানে শ্রীকৃষ্ণ এসে উপস্থিত হন এবং ঋষি অষ্টবক্রকে বলেন, রাধাকে তার সপক্ষে কিছু বলার জন্য অন্তত একটা সুযোগ দেওয়া হোক। তখন রাধারানী বলেন, ঋষিবর, আমি আপনার শরীর দেখে নয়, বরং অন্তর্জ্ঞান দেখে প্রসন্ন হয়েছি, মুগ্ধ হয়েছি। রাধারানীর কথা শুনে ঋষি নিজের ভুল বুঝতে পারলেন এবং রাধারানীকে বর দিলেন, রাধারানী আজীবন কিশোরী থাকবে। রাধে রাধে।